নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠপর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠপর্বটি শুরু করা যাক। 1977 সাল দুর্গা উৎসব শুরু হয়েছে। সেদিন মহাষষ্ঠী। বাসায় বসে আছি, হঠাৎ সুখচর আশ্রম থেকে সমন এসে হাজির। ঠাকুর ডাক পাঠিয়েছে, জরুরি। ছুটলাম, গিয়ে দেখলাম। প্রণাম করতে না করতেই তিনি বলে উঠলেন, পুজোর কটা দিন এখানেই থাকো, আর একটা বই লেখো তো আমার তত্ত্বের ওপর। শুনে একেবারে অপ্রস্তুত হয়ে গেলাম। সব দিকে বিচারে 4-5 দিন থাকার জন্য প্রয়োজনীয় পরিধেয় তো আনিনি, তার ওপর ঠাকুরের তত্ত্বের ওপরে বই লিখবো, অথচ রেফারেন্সের জন্য প্রয়োজনীয় বই পুঁথিও কিছুই আনতে পারি না। কেমন করে লিখবো? আকাশ ভেঙে পড়ল মাথার ওপর। আশ্রমের এক বোনকে দায়িত্ব দিয়েছিল আমার দেখভাল করার জন্য। কোন ঘরে থাকবো তিনি সেই বলে দিয়েছিল। লেখনির প্রয়োজনীয় সামগ্রী কাগজ কলম থেকে আরম্ভ করে আমার খাওয়া দাওয়া সবই তার দায়িত্বেই ছিল। কিন্তু আমি তো পড়লাম অথই জলে। বাসায় জানিয়ে দিলাম, পরের দিনে পরিধেয় পাঠিয়ে দিতে বললাম। জানালাম 4-5 দিন ফেরা হবে না, আশ্রমেই থাকতে হবে। রাতে লিখতে বসলাম। কি লিখব, কোথা থেকে শুরু করব? ঠাকুরের তত্ত্বের তো শেষ নেই। স্মরণ করলাম একান্ত অসহায়ের মতো। মনে মনে জানালাম, ঠাকুর আমি কিছুই জানি না, তুমি লিখিয়ে লিখিয়ে দিও এই হাত দিয়ে। লেখা শুরু করলাম। অবিশ্বাস্যভাবে যোগান আসতে লাগলো আমার হাতে। আপনি আপনি চলতে শুরু করলো আমার হাত। একে একে 4 দিন পার হয়ে গেল। লেখা শেষ করলাম মহানবমীর সন্ধ্যায়। বাড়ির দিকে টান ধরেছে, তা জগৎ থেকে বিচ্ছিন্ন। ঠাকুরকে গিয়ে বললাম, ঠাকুর লেখা তো হয়ে গেছে। বললেন, লেখা হয়ে গেছে? এই তো হলো, কি লিখেছ শুনি। খাতা বার করলাম, পড়ে শোনাতে যাব। বললেন, বইয়ের নাম কি দিয়েছ? বললাম, তত্ত্ববাণী। লেখকের নাম কি দিয়েছ? বললাম, তোমার নাম দিয়েছি ঠাকুর। হ্যাঁ, লিখলে তুমি আর নাম দিলে আমার? এটা আবার কি? ঠাকুর, ও আমি লিখিনি, কে লিখেছে সে তুমি ভালোই জানো, যাও ছাপতে দাও গিয়ে। বললাম, তুমি শুনবে না কি লিখেছি? না, ছাপতে দাও। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার এই লেখনীর সত্য তথ্য জানতে গিয়ে অনিচ্ছা সত্ত্বেও নিজের অহংকে জাহির করে ফেলেছি বলে।
সন্তান দলের মুখপত্রে সাধারণত ঠাকুরের লেখাই প্রকাশিত হতো। ছাপিয়ে বারবার ছাপিয়ে দেওয়ার দায়িত্ব ছিল আমার উপরেই। 1970 সালের প্রথম দিকে একদিন আমায় দেখালেন চিত্ত কড়া চাবুকের দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রকাশিত সংখ্যাগুলিতে সাম্যবাদের সম্বন্ধে আমার যে সকল লেখা বেরিয়েছিল না, সেগুলো প্রশ্ন উত্তর আকারে ছিল। সেগুলিকে গুছিয়ে একটা বই লেখো তো, নামটা পরে আমিই বলে দেব। মহানন্দে এই সময় কড়া চাবুক সংখ্যাগুলি ঘেঁটে ঘেঁটে সাম্যবাদের ওপরে ঠাকুরের বক্তব্যগুলি মার্ক করে দিয়ে এক জায়গায় করলাম। তারপর বিষয়ভিত্তিক সেগুলিকে সাজিয়ে একটা বই বানিয়ে ফেললাম। পরে ঠাকুর তার নামও ঠিক করে দিয়েছিলেন, নাম দিয়েছিলেন ভারতীয় বেদভিত্তিক সাম্যবাদ। পরবর্তীকালে একই পদ্ধতিতে বইটির দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়। বইটির সম্বন্ধে এত খুঁটিনাটি ইতিহাস বলা এই জন্য যে আমরা কোনো কোনো বিপ্লবী নেতা বা ভাই ঠাকুরের বিপ্লবের তত্ত্বটাই আসলে জানি না, এইটা বোঝাবার জন্যই প্রচার করে থাকি। ভারতীয় বেদভিত্তিক সাম্যবাদ বইটি একমাত্র ঠাকুরের রচিত মূল বই। অন্যগুলি মানুষের মন রাখার জন্য তার বলা বা স্বার্থ উন্মেষণের জন্য অপচার। বইটি রচনার প্রকৃত ইতিহাস যদি তাদের জানা থাকতো, এই জাতীয় মত কথা বলে সহজ সরল ভক্তিমান ভাই বোনেদের এইভাবে বিভ্রান্ত করতেন না। এই সব দেখে শুনে মনে হয় আমার কত জ্ঞান, অথচ বিজ্ঞের মতো কথা বলি, আমি তো অজ্ঞ। অবশ্য এর জন্য দায়ী প্রকৃতি। যাই হোক,
এইটা থার্ড যে পার্ট সেটা খুব শীঘ্রই আসছে। আজ এ পর্যন্তই।